আর আমরা নিজেরা ঢুকিয়েছি। কি সেটা? যে ছেলে সব মাদ্রাসা পাগড়ি বেঁধে বাড়ি আসতে হবে। তবে আল্লাহ নবীর যে সমস্ত আলেমেরা ব্যাখ্যা করেছে ভুল করেছে। কারণ হচ্ছে এই ইসলামী শিক্ষা ফরজ ততটুকু। একটা মানুষ ইসলামের উপরে টিকে থাকতে গেলে তার বেসিক যে জিনিসগুলো লাগে, ফরজ গোসল কিভাবে করতে হয়, ওযুর নিয়ম কি, কাকে বেদাত বলে, কাকে শিরিক বলে, স্বামীর সাথে কেমন ভাবে চলবো, সন্তান পিতামাতার সঙ্গে কেমন ব্যবহার করবে, কোনটা হারাম জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা সুদ, কোনটা সুদ নয়, এই বেসিক বিষয়গুলো একটা মানুষ জেনে যাওয়া মানে দ্বীনের শিক্ষা ফরজ তার অর্জন হয়ে গেল। তারপরে আপনি মাইকেল মধুসূদন দত্ত হন, আমার কোনো অসুবিধা নেই। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ? যে কোনো একটাতে যদি আপনি ধাবিত হন, আপনার দুনিয়াও খারাপ, আখেরাতেও খারাপ। যে কোনো একটা আপনি ধাবিত হতে পারবেন না। তার একটা মারাত্মক যুক্তি আপনাকে আমি পেশ করছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। এক, আচ্ছা বলুন দেখি, আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটির বাপ ছিল না, নাম কি? ঈসা আলাইহিস সালাম। ওনার আব্বা ছিল না। আচ্ছা বলুন তো, আমরা স্কুলে যখন পড়েছি, এই নবীটার নাম কি পড়েছি? যিশু। পড়েছি না? যিশু। আচ্ছা, এই নবীর মায়ের নাম কি? মারিয়াম। স্কুলে আমরা কি পড়ি? মেরি, তাই তো? আচ্ছা, এই নবীটার জন্ম কোথায়? বাইতুল লাহম। বাইতুল লাহম। স্কুলে কি? আপনার বেটা যদি শুধুমাত্র জেনে যায় এর নাম যিশু, শুধুমাত্র জেনে এর মায়ের নাম মেরি, শুধু যদি জেনে যায় এর জন্ম বেথলেহেম, তাহলে ওর ঈমান থাকবে না যাবে? কোরআনের সাথে সংঘর্ষ আছে না নেই? আছে। তার মানে আমার বক্তব্য হচ্ছে এটা, আপনার বেটা যেমন ওর নাম শিখবে যিশু, আপনার বেটার সাথে সাথে এটাও শিখবে ওর নাম ঈসা আলাইহিস সালাম। আপনার বেটা যেমন শিখবে ওর মায়ের নাম মেরি, আপনার বেটা তেমন শিখবে ওর মায়ের নাম মারিয়াম। তাহলে আপনি মুসলিম হিসেবে বিবেচিত হবেন, তার আগে নয়। কোরআন বলছেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। মানুষকে তৈরি করা মাটির উপাদান দিয়ে। কি দিয়ে মানুষকে বানানো হয়েছে? মাটি দিয়ে, তাই না? স্কুলে কি পড়াচ্ছে? চার্লস ডারউইনের থিওরি, বলছে বানর থেকে মানুষ হয়েছে, বুঝলে না? আমি মনে মনে ভাবি যে যে মাস্টার পড়ায় এর কি বুদ্ধি নাই?
যে মাস্টার বানর থেকে মানুষের বুদ্ধিটুকু নাই, একে লোকে আশ্চর্য ব্যাপার। এখনো পর্যন্ত দেখবেন ডাক্তারবাবু চেম্বারে ক্যালেন্ডার রাখা আছে, একটা মানুষ এরকম করে, আর একটা মানুষ একটু এরকম করে, আর একদিন একটু হাত পা, আর মানুষ, তারপরে ফুল মানুষ হাত পা আছে, এরকম ক্যালেন্ডার দেখতে পাওয়া যায় না। বোঝানো হয় প্রথমে এখন ছিল, ওটা বিবর্তন হয়ে গড়িয়া হয়েছে, গড়িয়া হনুমান হয়েছে, হনুমান বিবর্তন হয়ে বন মানুষ হয়েছে, বন মানুষ পরিবর্তন হয়ে মানুষ হয়েছে। এটা বোঝাতে চাই কি জানেন না? হ্যাঁ, এরা কত বড় বোকা। আপনাকে আমি একটা যুক্তি করছি, আমাকে কেটে দেওয়ার ক্ষমতা থাকলে কাটুন তো। আমার এক ছেলে এক মেয়ে, ওর জীবন। তা আমার মেয়ে একদিন আমাকে বলছে, আব্বু একটা হরিণের বাচ্চা দাও না, একটু খেলবো। পাগল কথা বলে, হরিণের বাচ্চা বাড়িতে পোষা সরকারি ভাবে আইনত অপরাধ, চলবে না। সরকারি ভাবে অপরাধ, আইনের আওতায় আপনি ফেসে যাবেন যদি আপনি কোনো ভালো পাখি বাড়িতে খাঁচায় রাখেন, তবুও আইন আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, কারণ ওটা বেআইনি। তার নিজস্ব স্বাধীনতা তাকে থাকতে দিতে হয়। কোনো জঙ্গলের পশুকে যদি আপনি বিরক্ত করেন, এটা আইনের আওতায় আপনি অপরাধ, অপরাধী না অপরাধী। আচ্ছা বলুন, আমাদের গ্রামে যে দেশি গরুগুলো আছে, হ্যাঁ দেশি গরু, আপনি যদি মনে করেন দেশি গরুর পেট থেকে একটা জার্সি বাছুর বার করবো, জার্সি বাছুর বুঝেন তো? জার্সি, হ্যাঁ। আচ্ছা বলুন তো, দেশি গরুর পেট থেকে জার্সি বাছুর পাওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব। আপনি ডাক্তারকে বলুন, যারা গরুর ডাক্তার আছে, যে ডাক্তারবাবু একটা ইঞ্জেকশনের বাচ্চা আমার দরকার, খুব হৃষ্টপুষ্ট একটা বাছুর আমার প্রয়োজন, আমি মানে ওই ভিয়েতনামের একটা গরু চাইছি। ও ভিয়েতনামের যদি গরুর বীর্যটা ওই গরুর ভিতরে যদি পুশ করে দেয়, তাহলে বাচ্চা হবে কি হবে না? হবে। তা আমি ডাক্তারকে বলে একটা জার্সি গরু।